সীমান্তে বাংলাদেশকে অন্যরূপে এই প্রথম ভারত দেখল এবং এই সীমান্তে এইরূপ দেখে সর্বশেষ পতাকা বৈঠকে তারা রাজি হয়েছে এবং বাধ্য হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে চলমান উত্তেজনা সামাল দিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সঙ্গে বৈঠক করেছে তারা। তবে তার আগে জনতা এবং বিজিবি মিলে যে ঘটনা ঘটিয়েছে তাতে ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ তাজ্জব বনে গেছে। ঘটনাটি বৃহস্পতিবার ভারতের উত্তর 24 পরগনা জেলার পেট্রোপোল দুই বাহিনীর বৈঠকে উপস্থিত ছিলেন বিএসএফ এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি মনীন্দ্র সিং পাওয়ার। এদিকে সকালে দুই সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে প্রায় 2 ঘন্টা ধরে বৈঠক চলে। বৈঠক শেষে আইজি মনীন্দ্র সিং পাওয়ার উনি কিন্তু বলেছেন যে এটা একটি নিয়ম মাফিক মিটিং, বিজিবির ডাকে বেনাপোলের এই মিটিং হয়। বিজিবির উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন সেখানে। দুই দেশের বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়েছে এবং সীমান্তে বিএসএফ পাহারায় আছে, সীমান্তে কোনো সমস্যা নেই। এখন সমস্যা নেই বললেই কি হলো? ভারত কিন্তু বারবার সমস্যা করেছে। ভারত পতাকা বৈঠকের পর তারা কিন্তু মাঝে মধ্যে সেই পতাকা বৈঠকের রুলস ভেঙে কি করছে সেটা তো আপনারা জানেন। এখন কাঁটাতারের বেড়া বসানো নিয়ে বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তের বিভিন্ন জায়গায় উত্তেজনা দেখা দিয়েছে, যা ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। এর আগে গত রোববার 5 জানুয়ারি বিকেলে সীমান্ত এলাকায় আর যে চৌকি বিওপির সীমান্ত পিলার 177/2S হতে আনুমানিক 100 গজ ভারতের অভ্যন্তরে চৌকা মাঠ নামক স্থানে, যার জিআর নম্বর 047 372 SM এর 8D ছিল বলে তারা বলেছে। এবং কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য 119 বিএসএফ ব্যাটালিয়ন যে সবদেলপুর ক্যাম্পে মাটি খনন করা শুরু করে। এ সময় বিজিবির যে চৌকো বিওপির টহল দল কর্তৃক পতাকা বৈঠকের মাধ্যমে সেটা বাধা দেওয়া হয়। এরপরেও তারা নাকি করতে চেয়েছিল। এরপর সীমান্তে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে বাংলাদেশের জনগণও সেখানে উত্তেজিত হয়েছিল এবং উত্তেজনা হওয়ার পর সেটা নিয়ে কিন্তু পতাকা বৈঠক হয়। কিন্তু পতাকা বৈঠকের পরেও সীমান্তবাসী সেখানে শান্তির আভাস পাচ্ছে না। তারা ভাবছে হয়তো ভারত আবারও এটাকে করতে পারে। এই ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার যে 7ই জানুয়ারি আর কি আনুমানিক বেলা 11টার দিকে বিএসএফ কর্তৃক কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য যে আবারও মাটি খনন কাজ শুরু করা হয়েছিল, এরপর আবারও বিজিবি কর্তৃক তাৎক্ষণিক সেখানে বাধা দেওয়া হয়েছিল এবং স্থানীয় জনগণের সহায়তায় নির্মাণ কাজ শুরু করে সেখানে অতিরিক্ত জনবলও কিন্তু নিয়োগ করা হয়েছে। তো এই যে জনবল, তারপর বাংলাদেশের যে বর্ডার গার্ড, তারা মিলে যে এমন একটি পরিস্থিতি দেখিয়েছে, ভারত এটা জীবনে প্রথম দেখেছে। ভারত নিজে কিন্তু চমকে গেছে।